আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদ কালেকশনে পার্টি আর গারা ড্রেসগুলো দেখাবো। সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে, সকলে ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেটের মধ্যে দেখাচ্ছি এবং এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিলভার কালারে কটসুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ফুল স্লিভের হাতার মধ্যে থাকবে, হাতার কফলিনেও কাজ করা, দুই পাশেই কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, কটসুতার কাজ করা। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, স্কার্ট প্লাজো স্টাইলের গাড়া প্যান্টটা। ভাইয়া ওইভাবে ধরেন, উপরে ধরেন, হ্যাঁ ধরেন, উঁচু করেন, হ্যাঁ। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কটসুতার কাজ করা আছে, অনেক সুন্দর ছিটানো কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা একটু দেখান। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা, খুব সুন্দর, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। তো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
আর এটা কিন্তু পাকিস্তানি ফার্সি গারারা,
এটা ফার্সি গারার কালেকশন আপনারা পাচ্ছেন ঈদের জন্য। একটু ওড়নাটা দেখি ভাইয়া।
এটা স্টাইলিশ ওড়না,
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা। সো এটার মধ্যে কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। সো এটার আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনারা 2025 সালের ঈদের ফার্সি গারার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, অথবা মার্কেটে চলে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 3650 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারা ড্রেস দেখাচ্ছি। এটা আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটা ওপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। পুরো বডিতে আপনারা দেখতেই পারছেন প্যানেল পর্যন্ত কাজ করা। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারাটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে।
প্রচন্ড গেট থাকবে।
আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, দেখেন সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে 3650 টাকা আর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে ঈদ কালেকশনে যারা জর্জেটের মধ্যে আপনারা পার্টি গারা ড্রেস দিতে চাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, তারা এই পার্টি গারা ড্রেসটা ঈদ কালেকশনে নতুন মডেলে পাবেন। প্রাইস পড়বে 3650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা আপনাদের পছন্দ হবে আপনি স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এই পার্টি গারাগুলোর প্রাইস পড়বে 3650 টাকা।
গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু সেন্টার কাট গাড়া ড্রেসের কালেকশনে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, মাঝখানে একটু ফাড়া আছে। এবং এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, আর ব্যাক সাইডেও কাজ আছে, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাথে একটা প্যান্ট আছে গাড়ার প্যান্ট, আমি দেখাচ্ছি আপনাদের, একটু উঁচু করেন ভাইয়া। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, দেখেন এই যে প্যানেলে কাজ করা আছে। ওকে, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ নিতে পারবেন, ঈদ কালেকশনে পাবেন। এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা আছে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেন্টার কাট গারা ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, আর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে 3650।
আর এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশন আপনারা নবরং থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে 3650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, প্রাইস পড়বে 3650 টাকা, 3650 টাকা। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার ফার্সি গাড়ার ড্রেসের কালেকশনে পাচ্ছেন। ডিজাইনটা অনেক সুন্দর, ফার্সি গাড়ার কালেকশনে নতুন ডিজাইনে। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার স্টোনের কাজ করা থাকবে এবং এটার হাতার কাজটা দেখাচ্ছি, এই জায়গার হাতায় কাজ করা আছে। ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, এই যে প্যানেল পর্যন্ত। আর এটার প্যান্টটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া।
এই যে পিছন সাইডটাও দেখাই দিই,
হ্যাঁ, ব্যাক সাইডে কাজ করা আছে, অন্যটা একটু দেখাবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাই দেবো আপনাদের, আর প্রাইসটা বলে দিব। এগুলো ঈদ কালেকশন আপনারা পাবেন। ওকে, অন্যটা একটু দেখি ভাইয়া।
এই যে ওড়নাটা
এই যে দেখেন ওড়নাটা আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, এগুলো ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন।
ফার্সি ওড়না, এগুলো
কালারগুলো দেখাচ্ছি, প্রাইস বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনার নবরঙে চলে আসলে সরাসরি নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি, আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। আরেকটা কালার আছে দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এটার মধ্যে আপনারা মোট 4টা কালার পাচ্ছেন। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের কামিজ প্যাটার্নের একটা গারা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর। যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান কামিজ স্টাইলে, তারা এটা নিতে পারেন। পিওর জর্জেটে থাকবে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সিলভার সুতোর কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা, প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, ধরে রাখেন। এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে, এবং এটার সাথে একটা গারা প্যান্ট আছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন আটোর উপর থেকে কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে দেখেন। আর এটা ব্যাক সাইডে একটু দেখান ভাইয়া। এই যে দেখেন এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা।
সামনে পিছে কাজ করা থাকবে।
এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার কামিজ প্যাটার্নে গারারা পাচ্ছেন ঈদের কালেকশনে। যারা একটু লং প্যাটার্নে গারারা পরতে চান, ওড়নাটা কিন্তু অনেক বড়। সেটা কালারগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। এগুলো প্রত্যেকটা পার্টি গারারা কিন্তু আপনার ঈদ কালেকশনে পাচ্ছেন নবরং থেকে। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস পড়বে 3650 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। এগুলো আপনার পিওর জর্জেট কাপড়ের উপর স্টোনের কাজ করা আছে আর মিররের কাজ করা। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি, যারা একটু লং প্যাটার্নের পার্টি গারারা ড্রেস পরতে চাচ্ছেন কামিজ প্যাটার্নের মধ্যে ঈদ কালেকশনে, তারা এই পার্টি গারাটা নবরং থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে এই টাইপের পার্টি গারাগুলো ঈদ কালেকশনে পাবেন অথবা অনলাইনে ডেলিভারি পাবেন। প্রাইস পড়বে 3650 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইন আপনারা মোট 6টা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 3650 টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখানে আসলে কিন্তু আপনারা সাবের ভাইকে পেয়ে যাবেন, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে ড্রেসগুলো ঈদ কালেকশনে পাবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Eastern Mallika market, Elephant Road. এই মার্কেটের আপনারা পঞ্চম তলায় নবরং ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 4/78, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।